ভারতের দক্ষিণের অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে পর্দায় দেখা যেতে পারে বলিউডের বাদশাহ শাহরুখ খানকে। ছবির পরিচালনায় থাকবেন রাজকুমার হিরানি। বেশ কয়েকটি গণমাধ্যমের সূত্রে এমনটাই আভাস মিলেছে। খবরে বলা হয়, রাজকুমার হিরানির সঙ্গে নতুন ছবি সই করেছেন কিং খান, আর বিপরীতে থাকতে পারেন সামান্থা। অ্যাকশন, রহস্য ও দেশাত্মবোধে ভরপুর হবে এই ছবি। তবে এই ছবি সম্পর্কে বিস্তারিত তথ্য অবশ্যই এখনও মেলেনি। এর আগে দক্ষিণের লেডি সুপারস্টার নয়নতারার সঙ্গে জওয়ান সিনেমায় জুটি বেঁধেছিলেন শাহরুখ খান। অ্যাটলি কুমার পরিচালিত সিনেমাটি দারুণ সাফল্যের মুখ দেখেছিল। শাহরুখ খানকে শেষ দেখা গিয়েছে রাজকুমার হিরানি পরিচালিত ডাঙ্কি ছবিতে। বক্স অফিসে ভালোই ব্যবসা করেছিল এই ছবি এবং বিশ্বজুড়ে প্রায় পাঁচশো কোটি টাকার ব্যবসা করেছিল। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া শাহরুখের তৃতীয় ছবি ছিল এটি। প্রায় চার বছরের বিরতির পর ফিরে বক্স অফিসের রেকর্ড ব্যবসা করেন তিনি। এছাড়া সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় কিং তৈরির কাজ চলছে। এই ছবিতে তাকে মেয়ে সুহানার সঙ্গে কাজ করতে দেখা যাবে এবং তেমন হলে এটি সুহানার বড় পর্দায় ডেবিউ ছবি হবে। অন্যদিকে দুই হাজার তেইশ সালে খুশি ছবিতে বিজয় দেবেরাকোন্ডার বিপরীতে শেষ দেখা গিয়েছিল সামান্থা রুথ প্রভুকে। মায়োসাইটিসে আক্রান্ত হওয়ার পর কাজ থেকে বেশ কিছুদিনের বিরতি নেন the family man two অভিনেত্রী। এরপর তাকে বরুণ ধাওয়ানের বিপরীতে সিটাডেল ইন্ডিয়ায় দেখা যাবে। সূত্র A P B Ananda. News desk, channel sixteen.